নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। অন্যান্য দিনের মতন আজও তোমাদের জন্য অসম্ভব সুস্বাদু একটি niramish recipe নিয়ে এসেছি, যা ভাত, রুটি যার সাথেই খাও না কেন দুর্দান্ত লাগবে। আমার আজকের রেসিপি হলো ছানা পটল, যা ঠাকুরবাড়ির একটি রান্না থেকে অনুপ্রাণিত হয়ে আমি আমার মতন করে করতে চলেছি। রেসিপিটি শুরু করার আগে বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন, ভিডিও বা রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ছানা পটল বানানোর জন্য নিয়ে নিয়েছি প্রয়োজন বুঝে আট পিস আস্ত পটল। তোমরা তোমাদের প্রয়োজন বুঝে পটল কম বেশি নিও। পটলগুলোর দুদিকের মুখ কেটে নিয়ে গাটা একটা ছুরির সাহায্যে চেঁচে নিয়েছি এবং অবশ্যই খুব ভালো করে সবটা ধুয়ে নেওয়াও আছে। কোনো রকমভাবেই পটলের খোসা আমি কেটে নিইনি। ভিতরে যাতে সমস্ত মশলা যেতে পারে এবং দেখতেও একটু ভালো লাগে তার জন্য দুদিকটা এভাবে কেটে কেটে নিয়েছি। চাইলে তোমরা পটলগুলোর কিন্তু খোসা ছাড়িয়েও ডুমো করেও কেটে নিতে পারো। গ্যাসে কড়াই বসানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা আমি আজ সর্ষের তেলেই করব, সাদা তেলেও কিন্তু করা যাবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর হলুদ গুঁড়ো। পটলগুলো ভেজে নেব প্রথমে, সেই জন্য নুন হলুদ এইভাবে দিলাম। চাইলে পটলেও নুন হলুদ মাখিয়ে নিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি পটল। হালকা লাল করে পটলগুলো ভেজে নেব। আমার বাড়িতে লক্ষ্মী পুজো বা যে কোনো পুজোতেই পটল ভাজা যদি হয়, আমরা এভাবে না কেটে নিই। লাল করে ভাজার পর কিন্তু দেখতে দারুণ লাগে। পটলগুলো হালকাভাবেই ভাজবো বললাম, ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এই যে একইভাবে বাকি পটলগুলো ভেজে নেব। অনেকেই পটল খেতে একটু আপত্তি করে, তাদের কাছে অনুরোধ, এভাবে একবার পটল খেয়ে দেখো, গ্যারেন্টি দিচ্ছি অসম্ভব ভালো লাগবে। এই পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এই হলো সমস্ত পটল ভাজা। এবারে এই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়েই দিয়েছি, একটা ছোট দারচিনির টুকরো আর দুটো ফাটিয়ে নেওয়া ছোট এলাচ। আঁচ একদম লোতে রেখে ফোড়নগুলো কয়েক সেকেন্ড গন্ধ বেরোনো অবধি একটুকাল নেড়ে নিচ্ছি। ফোড়ন থেকে কিন্তু দারুণ সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেস্ট করা টমেটো, সঙ্গে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা। আঁচ লোতে রেখে আদা এবং টমেটো একসাথে কষিয়ে নিচ্ছি। প্রায় পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের মতন টমেটো আর আদা কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চা চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চা চামচ দিচ্ছি, হলুদ গুঁড়ো সেটাও এক চা চামচ দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি দেড় চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চা চামচ। এবারে সবটা একসাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। প্রায় দশ থেকে পনেরো সেকেন্ডের মতন আমি কষালাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই টেবিল চামচের মতন টক দই। দই দিয়ে সমস্ত মশলার সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে একটুকাল রান্না করে নিচ্ছি। দইয়ের বদলে কিন্তু দুধও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও স্বাদ খুব ভালো হবে। আবার চাইলে দুধ দই দুটোই অ্যাভয়েড করতে পারো, তাতেও এই রান্নাটা খেতে অসম্ভব ভালো হবে। দেখো মেশানো কমপ্লিট, তেল পুরো ভেসে উঠেছে। দিয়ে দিচ্ছি ছানা। এখানে পুরো এক লিটার দুধের ছানা ব্যবহার করছি। সমস্ত মশলার সাথে ছানা খুব ভালো মতো নেড়ে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। পটল দিয়েও যথারীতি পুরো ছানার সাথে মশলার সাথে ভালোভাবে নেড়ে আবারও রান্না করে নিতে হবে। নিরামিষ দিনে এই আইটেমটি থাকলে সত্যি আর কিছু কিন্তু লাগে না। দিয়ে দিচ্ছি জল। এটা কিন্তু আমি আজ ছানার জল ব্যবহার করলাম। জলটা একটু গরমও রয়েছে এবং এই জলে স্বাদের কিন্তু কোনো রকম কোনো হেরফেরই হবে না, না টক লাগবে না কোনো গন্ধ লাগবে। জল দিয়ে সমস্তটা একসাথে নেড়ে মিশিয়ে দিতে হবে।
মেশানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি কিছু সময়ের জন্য ঢাকনা। প্রায় দশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি। দেখো অনেকটাই কিন্তু টেনে গেছে। আরও একটু নেড়ে রান্না করে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি পটল কতটা সেদ্ধ হলো। দেখো একদম নরম। আর পটলগুলো এভাবে চিড়ে দেওয়ার জন্য ভিতরে সমস্ত মশলাপাতি ঢুকে গেছে, খাওয়ার সময় কিন্তু ভীষণই ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। পটল ভাজার সময় সামান্য লবণের ব্যবহার হয়েছে, সেই আন্দাজেই কিন্তু লবণটা দিলাম। অবশ্যই দিয়ে দেবে চিনি। আমি এখানে দেড় চা চামচের মতন চিনি ব্যবহার করলাম। তবে চিনি চাইলে অ্যাভয়েড করতেই পারো, দিলে কিন্তু বেশি ভালো আসে। নিরামিষ রান্না তো একটু মিষ্টি ভাব ভালোই লাগে। লবণ আর চিনি দিয়ে সবটা ভালো করে নেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো কমপ্লিট। একটুকাল ফুটতে দিলাম। দেখতেই পাচ্ছ তেল একদম ভেসে উঠেছে। নিরামিষ রান্না আরও একটু গন্ধ এবং স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি আর এক চা চামচ গরম মশলার গুঁড়ো। লাস্টবারের মতন সবটা ভালো করে নেড়ে আবারও মিশিয়ে দিতে হবে। একদম শুকনো কিন্তু করবে না, ছানা আছে, স্বাভাবিকভাবেই এমনি গ্রেভি টেনে যাবে। সামান্য একটু গ্রেভি ভাব রেখে, অর্থাৎ একটু ঝোল ঝোল ভাব থাকতেই কিন্তু নামাবে। ব্যাস, সব কিছু ভালো মতন মেশানো কমপ্লিট। আমার রান্নাও কমপ্লিট। গ্যাস বন্ধ করলাম। একটা প্লেটে সার্ভ করাও হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি ছানা পটল তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে করে দেখো, গ্যারেন্টি দিচ্ছি ভালোই লাগবে। তাহলে আজকের মতো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য থাকলো অনেক অনেক শুভকামনা। নমস্কার।